আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ ভাইজান খুব ভালো চলছে।
খুব ভালো যাচ্ছে।
হ্যাঁ ভাইজান।
শুরুতে আপনার পরিচয় জানিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম মনির, খামার নাম মনির dairy farm, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা, সরেকাদি গ্রাম।
জি, সবাইকে দেখলাম।
হ্যাঁ
মূলত আপনি তো ভাই আনকমন বেশি বেশি আনকমন গাভীগুলো বেশি বিক্রি করে থাকেন।
হ্যাঁ, আনকমন গাভি বিক্রি করে এখন ভাইজান আমি জার্সি আর ফ্রিজিয়ান কাজ করছে।
আচ্ছা, কি কি দামের ভিতর গাভী থাকবে আজকে?
আপনার দাম থাকবে ভাইজান 2 লাখ, 2 লাখ আপনি 30 থেকে 1 লক্ষ 45 85 পর্যন্ত।
৮৫ পর্যন্ত।
হ্যাঁ
সব কয়টা তো 700 দামের ভিতর থাকবে তো ভাই?
হ্যাঁ ভাইজান, একদম পানির দামে দেবো ভাইজান, একদম পানির দামে দেবো ভাইজান, শিওর ভাইজান।
পানির দামে শিওর তো ভাই? পানির দামে কিন্তু গাভী দিতে যাচ্ছেন আপনি।
হ্যাঁ ভাইজান, গ্যারান্টি মানে আপনার বাসায় 2 দিন পারুক 3 দিন পারুক দুধ দোয়ান করে নিতে পারে ভাইজান।
আচ্ছা, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে। আচ্ছা, কয়টা গাভী দেখাবেন আজকে?
ভাইজান 5টা গাভি দেখাবো, আছে আপনার 7-8টা মতন, আমি 5টা গাভি দেখাবো।
৫টা গাভী দেখাবেন।
হ্যাঁ ভাইজান, ভাইজান খুব ভালো ভাইজান।
৫টা যাতে মানে কেমন হবে ভাই?
আমার তো গাভি আমি ভালো করলে হবে না, দর্শক ভালো করা লাগবে ভাইজান।
জি, দর্শক ভাই যদি ভালো বলে তাহলে অবশ্যই ভালো হবে মাশাআল্লাহ।
হ্যাঁ ভালো হবে ভাইজান।
কয় পিস গাভী দেখাবেন?
আমি 5টা দেখাবো ভাইজান।
৫ পিস গাভী দেখাবেন।
হ্যাঁ ভাইজান,
আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মনির, খামার নাম মনির dairy farm, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা, সরিকাদি গ্রাম।
সৈকাতে গ্রাম। মূলত গাভী করে বেশি করে থাকেন।
গাভি গরু বিক্রি করি।
আচ্ছা মনির ভাই, তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, দর্শক গরুগুলো এক করে দেখাই।
আসেন দেখেন,
মনির ভাই, আজকের প্রতিবেদনে ১ নম্বর সিরিয়ালে একটা সুটাম দেহে লাল রঙের গরু নিয়ে আসছিলেন বাচ্চা সহ। কি জাত মানের ভাই এটা?
এটা ইন্ডিয়ান, এটা জার্সি।
Indian Jersey.
হ্যাঁ
ইন্ডিয়ান জার্সি গরু কিছু বৈশিষ্ট্য থাকে, সেগুলো দর্শককে দেখাই দিবেন ভাই।
ইন্ডিয়ান জার্সি দেখেন বৈশিষ্ট্য দেখেন, আপনার চুট নাবে কম্বল কি আছে নাকি দেখেন।
না ভাই,
আবার দেখেন চোখটা কেমন ঢালা ঢালা আছে দেখেন, মাথার মাঝখানে দেখেন গর্ত, হালকা একটু গর্ত।
গর্ত থাকে।
হ্যাঁ দাঁত বয়স 4টা এটার, হ্যাঁ 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, দাঁত বয়সটা কেমন মনির ভাই? ৪ দাঁত। ৪ দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, একদম লিগেল হবে তো ভাই?
হ্যাঁ লিগেল।
একদম লিগেল মাশাআল্লাহ।
হ্যাঁ
সেকেন্ড টাইম বাচ্চা মনির ভাই, সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে ষাঁড় বাচ্চা। আর গাভীটা দেখেন, যে গাভীটা ইন্ডিয়ান জার্সি যে গাভী দেখেন, ওর বডিটা কত বড় বডি, আর কালারটা দেখেন কি সুন্দর কালার।
জি জি জি,
আর আপনি দেখেন 4 5 8টা পাও ঠিক আছে নাকি, সব কিছু ঠিক আছে না দেখে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা মাশাআল্লাহ, সঙ্গে আছে সুন্দর ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা একটা, ভবিষ্যতে ষাঁড় বাচ্চা।
মনির ভাই, ষাঁড় বাচ্চাটা বয়স কতদিন আজকে?
ষাঁড় বাচ্চার বয়স আপনার 5 দিন।
৫ দিন।
হ্যাঁ
৫ দিনের দুধ কেমন পাচ্ছেন?
এটা 5 দিনের দুধ ভাইজান এখন আমি বর্তমানে 18-19 লিটার পাচ্ছি ভাইজান।
18-19 টানতেছেন।
হ্যাঁ ভাইজান, একটা জিনিস কি ভাইজান, আমি এখন এই 5 দিনে 18-19 কেজি পাইলে ভাইজান দুধ কিনলাম আরও 3 লিটার মতন বাড়তে পারে।
দর্শক ভাইদের মনির ভাই কত? অবশ্যই বাড়বে। জি,
কি কারণে ভাইজান, এক 5 দিন গেলে বাছুর বয়স।
এটা দুধ না তো 10-12 দিন সময় লাগে।
একটা জিনিস দেখছেন ভাইজান, মনির ভাইয়ের কাজ করলাম জার্সি করলাম, ইন্ডিয়ান জার্সি নিয়ে কালেকশন মনির ভাই করে করলাম।
জি জি জি, অবশ্যই।
পাবনা জেলা জেলা মনির ভাই এখন ইন্ডিয়ান জার্সি কালেকশন করে।
শখিন গাভীটা বেশি বিক্রি করেন মাশাআল্লাহ।
হ্যাঁ বিক্রি করি ভাইজান। কি কারণে দুধের একটা আপনার দুধের জন্যই গাভী ভাইজান, ইন্ডিয়ান জার্সি মানে দুধের গাভী
জি জি জি, মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন মনির ভাই?
ভাইজান। দাম চাচ্ছে আমি 2 লক্ষ 20,000 টাকা। হ্যাঁ, 2,20,000 টাকা
2,20,000 টাকা। 2,20,000 লিগেল দুধ থাকবে।
ভাইজান। 2,20,000 টাকা দাম চাইলাম ভাইজান। হ্যাঁ, গাভিটা দেখলে বুঝতে পারবেন 20,000 টাকা, এই 2,20,000 টাকা দাম নাকি।
জি আচ্ছা, আসলে ভাই আপনি সবসময় সাশ্রয় দামে গরু বিক্রি করেন,
হ্যাঁ ভাইজান, আমি ভাইজান আজকে ভাইজান পানির দামে গাভি দেবো ভাইজান, পানির দামে গাভি দেবো ভাইজান।
পানির দামে গাভী। মাশাআল্লাহ, দর্শকরা পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আজকে দেখলে মনির ভাই বুঝতে পারবে।
বুঝতে পারছেন মনে ভাইজান কালেকশনও যেমন আছে, আবার একবারে যে চিপ রেটে একবারে গরু দিয়ে দেবো পানির দামে দামে।
পানির দামে চিপ রেটে হাই কোয়ালিটি গাভী দিবেন, দাম দরের সুযোগ থাকবে মনির ভাই?
হ্যাঁ, দিয়ে দেবো। হ্যাঁ ভাই, দাম দেবে ভাইজান, এটা তো বাটার গো এই না স্যান্ডেল দোকান দামা দামে ধরেন এক রেটে তো হবে না ভাইজান।
জি জি,
আমার কাছে দামাদামি করার সুযোগ আছে ভাইজান।
দাম দর করার সুযোগ থাকবে।
হ্যাঁ, দাম দেওয়ার সুযোগ থাকবে
মনির ভাই সাইড করে সিরিয়াল নাম্বার 2 মনির ভাই আরো একটা গরু নিয়ে আসছেন ভাই। এটা আবার সুটাম দেহের গাভী যাকে বলে, মানে এক কথায় হুষ্টপুষ্ট গাভী, ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছিলেন?
ভাইজান। এটাও ইন্ডিয়ান জার্সি একটা।
এইটা একটা ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ভাইজান, দাঁত বয়স আপনার 4 দাঁত ভাইজান।
আচ্ছা, দাঁত বয়সটা কেমন মনির ভাই? 4 দাঁতের গাভী,
ভাইজান আমার কাছে আছে গরু আছে 4 দাঁত এবং 2 দাঁতের গাভী আছে ভাইজান।
4 দাঁতও আছে, 2 দাঁতও আছে।
হ্যাঁ, 2 দাঁতের গাভী আছে।
মাশাআল্লাহ, এক কথায় সব কটায় বছর বিয়ে নেয় গাভী, 2 দাঁত 4 দাঁতের গাভীগুলো আপনার কাছে বেশি বিক্রি করেন মাশাআল্লাহ।
হ্যাঁ, বেশি আমার কাছে থাকে ভাইজান।
আর এই গাভীটার সঙ্গে কি বাচ্চা মনির ভাই?
ভাইজান এটার সঙ্গে আপনার বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ ভাইজান, মায়ের জাতি পাইছে।
মাশাআল্লাহ, মায়ের জাতি পাইছে নাকি ভাই?
আর গাভীটা দেখেন যে ইন্ডিয়ান জাত যা আমি বলছি, দেখেন ওর যেটা দেখাইছি তার থেকে এটা আরো আরো গরম বড় ভাইজান।
আরো বড় গাভী, মানে 1 নাম্বার এই ইন্ডিয়া জার্সিতে 2 নাম্বার জার্সিটা আরো বড় সড়ো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান, আরো বড় ভাইজান। আমার কাছে ভাইজান এরপর থেকে কালেকশন সব হাই হাই রেঞ্জের দুধের হবে ভাইজান।
সব কটা হাই হাই কোয়ালিটি, হাই রেঞ্জের হাই বডির গাভী হবে।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা মাশাআল্লাহ। মনির ভাই দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীটা থেকে?
ভাইজান ভাইজান দুধ তো ভাইজান আমি পাচ্ছি 21 লিটার, আমি ভাইজান 20 লিটার গ্যারান্টি দেবো ভাইজান।
21 লিটার দুধ পাচ্ছেন, 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 20 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাইজান।
বকনা বাচ্চা সহ গাভী, দামটা কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাইজান 2,25,000 টাকা।
2,25,000 দুধ থাকবে,
20 কেজি।
20 কেজি দুধ একদম গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ
হ্যাঁ, 20 কেজি একবার গ্যারান্টি ভাইজান। ভাইজান আমি যদি গরু দেখলাম, দেখেন চুট আছে নাকি নাভি আছে নাকি কম্বল আছে নাকি, আপনি দেখলেই বুঝতে পারবেন।
মাশাআল্লাহ। আর
চোখ আর জিনিসটা দেখেন, চোখ দেখেন ঢেলা আছে, কান ছোট ছোট আছে, দেখেন মাথার মাঝ গর্ত আছে দেখেন আপনার।
জি জি জি, এক কথা দর্শকরা সব দিক যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
আপনি দেখেন যে গরুটার মাজাটা দেখেন যে হাই বডি গুলো মাজা দেখছেন,
আর হাইটে কতটুকু হবে দর্শকরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে
দেখলে বুঝতে পারবেন। মনে করেন গাভীটা ননবারের কাছে গাভী দেখলে বুঝতে পারবে কোনটা কেরম কি হাইট কন্তর কি সমস্যা দেখলে বুঝতে পারবে। আর একটা জিনিস কি ভাইজান, বড় গাভী কোনো ভাইজান ভিডিওতে বোঝা যায় না, ছোট দেখা যায়।
মাশাআল্লাহ। ছোট দেখা যায়, রাইট।
আপনার সরাসরি আমার খামারে আসলে বুঝতে পারবেন যে মনির ভাইয়ের কাছে কি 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 কালেকশন আছে।
কালেকশন আছে। চামচুয়া কেমন পাতলা হবে?
ভাই খুব পাতলা ভাইজান, আর মা বোনেরা সবাই দোয়ান করতে পারবে ভাইজান।
খুবই পাতলা।
একটা যদি বাচ্চা সালবেলা হাত দেয় তাও কিছু বলবেন না ভাইজান।
2,25,000 দাম চাইলেন, দাম দরের সুযোগ থাকবে মনির ভাই?
হ্যাঁ ভাইজান, আমার কাছে ভাইজান দাম দামের সুবিধা আছে ভাইজান।
দাম দরের সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ ভাইজান, দাম তো সুবিধা থাকবেই।
আচ্ছা মনির ভাই সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন
সিরিয়াল নাম্বার 3 মনির ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম। কপি কালার গাভী এটা নাকি ভাই? এটা কি কালার হতে পারে আপনার? আমি তো কপি কালার বললাম, আপনার কি মহিষ অস্ট্রেলিয়ান ভাই?
ভাইজান, এটা মশে অস্ট্রেলিয়ার গাভী ভাইজান এটা। হ্যাঁ ভাইজান,
এ তো মানে হুষ্টপুষ্ট গাভী ভাই, একটা মহিষের মতো দেখতে।
মশে অস্ট্রেলিয়া জানেন তার জন্য ভাই মোষের মতন শরীর ভাইজান। আপনার জিনিস একটা জিনিস গাভী দেখলে বুঝতে পারেন, মোষের শিং কালো থাকবে, গাওটা কালো থাকবে, আপনার দেখেন বানটাও কালো থাকবে, তারপর ন্যাসটা আছে, ন্যাসটাও কালো থাকবে,
জি আচ্ছা, এক কথা মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী যাকে বলে ইনশাল্লাহ সবকিছু এর ভিতরে
সব কিছু এর ভিতরে আছে। আর গাভীটা দেখলাম বুঝতে পারবেন যে মহিষই মনে দ্বারা আছে, তার মধ্যে বুঝতে পারবে।
মহিষের মতো দাঁড়ায় আছে।
হ্যাঁ ভাইজান, উলান পালান দেখলাম যে মহিষের মতন যে দুধ হয় না, ওরমই দেখতে পারবেন ভাইজান,
জি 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 মাশাআল্লাহ, এক কথায় গাভী আর মহিষ একই রকম বলা।
একই বৈশিষ্ট্যের মতন লাগবে।
আর এক জায়গায় বাইরে রাখলে কিন্তু বোঝা যাবে না যে মহিষ না গাভী ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাইজান।
মাশাআল্লাহ, দাঁত বয়সটা কেমন এটা?
ভাইজান দাঁত বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ 4 দাঁত।
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও একই জাতের রয়েছে।
বাচ্চাটা কি জাতের হয়েছে? একই জাতের না?
হ্যাঁ ভাইজান।
বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনি 3 দিন বাচ্চার বয়স।
3 দিন।
হ্যাঁ 3 দিনের দুধ কত পাচ্ছে ভাইজান?
3 দিনে দুধ কেমন পাচ্ছেন?
এখন দুধ ভাইজান আমি টানতেছি ধরেন সকাল বিকাল রাত 24 ঘন্টা টানতেছি, তাও ধরেন আমি ভাইজান গ্যারান্টি দেবো, টানার বিষয় না, আমি গ্যারান্টি দেবো 22 লিটার দুধের গ্যারান্টি দেবো।
সারা বাংলাদেশ 22 লিটার দুধ, একদম জেনুইন।
হ্যাঁ 22 লিটার গ্যারান্টি দেবো। হ্যাঁ গ্যারান্টি দেবো ভাইজান।
আচ্ছা, একদম জেনুইন 22 লিটার দুধ।
এখনো 2-3 দিন লাগবে, আমি তার জন্য আগের দিন আমি মানে বলে দিলাম যে 22 কেজি গ্যারান্টি দিলাম আমি দুই বেলায়
আচ্ছা, দুই বেলা 22 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
যে যেখান থেকে আসুক 22 লিটার দুধ বুঝ করে নিতে পারবে,
ভাইজান আপনি উলান পালান দেখতে আছেন না যে দুধ আরো আরো আসবে, কেন ধরেন আমি 22 কেজি গ্যারান্টি দিচ্ছি, দুধ আরো বাড়বে ভাইজান। মহিষ অস্ট্রেলিয়া মানে কি আপনি দুধের জন্য রাজা
দুধের জন্য পারফেক্ট। আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ থাকবে?
ভাইজান। দাম দর সুবিধা থাকবেই। হ্যাঁ দাম দর সুবিধা থাকবে।
অবশ্যই দাম দর করা থাকবে। দাম চাচ্ছিলেন
দাম চাচ্ছে আমি 2,30,000 টাকা।
2,30,000।
হ্যাঁ 2,30,000 টাকা।
2,30,000-এ ভাই এইসব গাভী দিয়ে দিচ্ছেন,
ভাইজান আমি বললাম না পানির দামে গাভী দেবো ভাইজান।
পানির দামে গাভী।
আমি পাবনা জেলা ঈশ্বরদী থানার ভিতর কেউ দেখাতে পারবে না এরকম গাভীর দাম মনির ভাই বলে দিতেছে,
আচ্ছা আচ্ছা, মানে এরকম দামের ভিতরে কোনো খামারে দেখতে পারবে না।
দেখতেই পারবে না এরকম র্যান্সের দুধের র্যান্সের দেখাইতে পারবে না কেউ
আচ্ছা, আরো 20টা খামার চ্যালেঞ্জ করবে, তারপরে গরুগুলো নিতে পারবে।
ভাইজান। দেখবেন আপনার যে কোনো চ্যালেঞ্জে দেখবেন যে মনির ভাই যে গাভীর দাম বললো এরকম গাভী কোনো সময় পাবে না।
জি আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে 3 নাম্বার নিতে পারবে।
হ্যাঁ আপনি একদিন পর কি দুদিন পর যে কোনো সময় দেখে নিতে পারবে, সমস্যা নেই।
মনির ভাই সাইড করে দেন, আমরা 4 নাম্বার দেখাই।
আসেন ভাই।
সিরিয়াল নাম্বার 4, মনির ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন। আনকমন গাভী আপনার কাছে থাকবেই, এটা আবার সাদা রঙের গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাইজান।
Holstein Friesian.
হ্যাঁ ভাইজান।
এটা দাঁত বয়সটা কেমন মনির ভাই?
ভাইজান দাঁত বয়স আপনার 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ ভাইজান।
2 দাঁতের গাভী ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান। ভাইজান আরেকটা জিনিসকে আমি গাভী কালেকশন করি ভাইজান, সব জাতের গাভী কালেকশন করি ভাইজান।
মানে
সবাই তো সব গাভী চাই ভাইজান, তার জন্য সব আমার কাছে আসলে কোনো লোক ঘুরে যেতে পারবে না যে এই গাভী নেবো না ওই গাভী নেবো, কেউ ঘুরে যেতে পারবে না, থাকবেই ভাইজান আমার কাছে।
জি জি জি, মানে ভ্যারাইটিস গাভী থাকবেই। কোথায় হরেক মালে যেরকম সব কিছু থাকে, আপনার খামারেও সব রকম আইটেমই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ আইটেম থাকবে। যে একটা মানুষ আমার ওসিলায় আসবে গরুর জন্য কিনতে আসবে, যে অন্য খামারে যায় দুধ গরু দেখবে নাকি, যে মনির ভাইয়ের কাছে আসবো মনির ভাইয়ের থেকে গাভী কিনবো, ও মাস যে একটা গাভী দেখবে আরেকটা গাভী দেখবে, সব জাতের গাভী আমার কাছে থাকবে।
জি জি, সব ধরনের গাভী আছে।
হ্যাঁ গাভী থাকবে।
দর্শকরা হয়তো ভাবতে পারে যে আপনি মনির ভাইয়ের কাছে এই গাভীটা নাই, তার সিস্টেম নাই, মানে
হ্যাঁ তাহলে আসবে চলে যাবে, যে মনির ভাই অন্য খামারে নিয়ে গেলো, আমি ভাইজান ওই অন্য খামারে ভাইজান নিয়ে যাই না, আমার খামারে যদি আসে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, দর্শকদের চাহিদা অনুযায়ী সবকিছু আপনার খামারে ইনশাআল্লাহ থাকে।
হ্যাঁ থাকবে ভাইজান।
আচ্ছা, সঙ্গে গরুর কি বাচ্চা আছে?
ভাইজান সঙ্গে আপনার বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা মাশাআল্লাহ ভাই, বাচ্চাটা তো হুষ্টপুষ্ট একটা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা। হ্যাঁ বাচ্চারা হুষ্টপুষ্ট ভাইজান।
আচ্ছা, বাচ্চাটা বয়স কতদিন মনির ভাই?
বাচ্চার বয়স আপনার 25 দিন বাচ্চার বয়স। হ্যাঁ 25 দিন।
25 দিন মাশাআল্লাহ। তার মানে দুধ তো ভাই পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ ভাইজান পরিপূর্ণ দুধ আসে পড়ছে ভাইজান।
পরিপূর্ণ কেমন পাচ্ছেন?
ভাইজান দুধ পাচ্ছে আমি আমি 20 লিটার কেন দেবো ভাইজান?
20 লিটার দুধ সারা বাংলাদেশ, 20-এর নিচে তো হবে না,
হ্যাঁ 20 লিটার কেজি সারা বাংলাদেশ। না ভাইজান, 20-এর নিচে হলে আপনি গরু নেওয়ার দরকার না ভাইজান, একবার গ্যারান্টি।
একদম গ্যারান্টি থাকবে 20 লিটার।
আপনি ভাইজান গাভী যাতে দুই দাঁতের গাভী দেখাচ্ছি, এখন দেখেন দুই দাঁতের গাভী কত বড় হয়েছে জানেন।
জি জি
আপনি মাজা দেখেন এখন কত ভারী মাজা, আপনি প্রতি বিয়ানে এক মুঠ করে ভাইজান বাড়বে গরু।
জি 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 মাশাআল্লাহ, মানে প্রতি বিয়ানে একটু বৃদ্ধি হবে মাশাআল্লাহ।
হ্যাঁ এক মুঠ করে বাড়বে।
দর্শকরা
আপনি তাহলে গাভীটা কত বড় হবে আপনি বোঝেন।
জি জি, এগুলো তো প্রথম বিয়ান ভাই।
হ্যাঁ এর প্রথম বিয়ান ভাইজান, দাঁত ধরে আপনি দেখাচ্ছি ভাইজান, সমস্যা না ভাইজান আমি।
আর যেই আসুক দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ভাইজান
দাম চেয়েছেন 2,30,000।
30,000, 2,30,000।
আচ্ছা, কথা বলতে পারবে।
হ্যাঁ ভাইজান কথা বলতে পারবে,
আচ্ছা, যেই আসুক দেখে শুনে কথা বলে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
আচ্ছা, মনির ভাইটা সাইড করে দিবেন। পরবর্তী আমরা 5 নাম্বার গরুটা দর্শকদের দেখাই।
আসেন ভাই।
সিরিয়াল নাম্বার 5, সর্বশেষ গাভী ছিল মনির ভাই, একটা গাভী নিয়ে আসছিলেন, আনকমন কালো রঙের গাভী ভাই। শিংটা ভাই দেখতে পাচ্ছি বাঁকানো আছে, এটা কি জাত মানে গাভী?
ভাইজান ইন্ডিয়ান হরিয়ানা ভাইজান।
হরিয়ানা গাভী।
হ্যাঁ ইন্ডিয়ান হরিয়ানা ভাইজান।
দাঁত বয়স কেমন মনির ভাই?
দাঁত বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ ভাইজান 4 দাঁত।
4 দাঁতের গাভী মাশাআল্লাহ। সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার 22 দিন।
22 দিন। দুধ কেমন পাচ্ছেন?
দুধ পাচ্ছে আমি দুই বেলা 18 লিটার ভাইজান।
18 লিটার গ্যারান্টি থাকবে। কত লিটার?
হ্যাঁ দুই বেলা, হ্যাঁ গ্যারান্টি থাকবে ভাইজান,
দুই বেলা গ্যারান্টি দিবেন জেনুইন কত লিটার?
গ্যারান্টি 18 লিটার দুই বেলায়।
আচ্ছা, আপনি যতটুকু পাচ্ছেন অতটুকু গ্যারান্টি ভাই, আমারই গল্প করতেছেন না, যতটুকু হবে অতটুকু বলবেন
হ্যাঁ ভাইজান। ভাইজান আমি ভাইজান দুধের যে কয় বলে দিচ্ছি ওই কয় হলে হবে নেবে, না হলে নেওয়ার দরকার নেই ভাইজান।
মাশাআল্লাহ।
আমার বাসায় একদিন পারুক, দুই দিন পারুক, তিন দিন পারুক, দুধ যাচাই বাছাই করে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, এক কথা আপনার বাসায় দুধ,
আমি হরিয়ানাতে দেখালাম যে হরিয়ানা দেখলে বুঝতে পারবেন, আপনি শিংটা দেখলে বুঝতে পারবেন হরিয়ানা কাকে বলে।
আচ্ছা আচ্ছা
সচরাচর আপনি কোনো 10টা খামার দেখতে পারবেন না, হরিয়ানা কেউ দেখাতে পারবে না।
আচ্ছা, আরো 10টা খামার যা সচরাচর দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ নিতে পারবে ভাইজান, এক
যে কোনো প্রান্তে মনির ভাই নিয়ে যাবে, কোনো কি রিস্ক হবে?
ভাইজান কোনো রিস্ক হবে না ভাইজান। একটা জিনিসকে আমি যে কটা গাভি দেখাইছি সব কোনো দুধের অ্যান্সার ভাইজান গাভি।
জি, সব দুধের গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ দুধের গাভি
এক কথায় খামার উপযোগী, চ্যালেঞ্জ করার মতো গাভী।
চ্যালেঞ্জ করবেন দুধের। আপনি যে কটা দুধ গাভি দেখাইছে এসব একটা লোক যদি কিস্তি তুলে যদি গরু কিনে লসের কোনো ভয় নেই ভাইজান।
মাশাআল্লাহ, এক কথায় কিস্তি তুলে গরু কিনলে লস হবে না।
ভাইজান একটা জিনিস কি ভাইজান, গাভি কিনবে যদি দুধের জন্য গাভি কিনে ভাইজান, যদি দুধ যদি আপনি নাই হয় তাহলে গাভি কিনবে কি লাভ কি ভাইজান?
জি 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 জি, Right right,
আপনি সায়াল করে গাভি যে আপনি যে সায়াল গাভি আগে বিক্রি করতাম ওসব কি কারণ ভাইজান?
জি, জাত উন্নয়নের জন্য।
ওসব আপনি জাত উন্নয়ন কাজ করার জন্য, শখিন গাভীর জন্য।
জি
এটা ভাইজান দুধের গাভি আপনি দুধটা বেচবেন, নিজে চলবেন, বাছুরটা খাওয়াবেন, সংসারটা চলে গেল।
জি জি জি, অবশ্যই।
এটার জন্য দুধের জন্য গাভি কিনবে ভাইজান। তার জন্য একটা মানুষকে দুধের জন্য আপনি গাভি কিনলে আমার এইসব জার্সি গাভি কিনলে সবচেয়ে সচরাচর ভালো হবে।
আচ্ছা, দাম কেমন রাখছেন মনির ভাই?
এটা দাম চাচ্ছি ভাইজান 1,85,000 টাকা,
1,85,000, দুধ থাকবে 18 লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
18 লিটার। হ্যাঁ সারা বছর গ্যারান্টি থাকবে
আচ্ছা, এক কথায় আজকে একদমই কম দামে পাইকারি দামে গরুগুলো দেওয়ার চেষ্টা করলেন।
ভাইজান। একটা জিনিসকে আমি গাভীটা দিয়েছে পানির দামে যে সবাই সব ভাইরা নিতে পারে গাভী, গরিব বড় লোকের ই না ভাই, সবাই গাভী নিতে পারবে ভাইজান।
জি জি জি, সবাই নিতে পারবে। এক কথায় পানির দামে দুধের গাভী পাবে।
আমি 5টা যে গাভী দেখাইছে, যদি 5টা গাভী যদি যে ভাই নেয়, এই 5টা গাভী আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো যে বানতে।
জি জি, যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে 5টা গাভী একসাথে নিলে গাড়ি ভাড়া টোটাল আপনি বহন করবেন।
হ্যাঁ আমি বহন করবো, আমি রাখাল দিয়ে বহন করে নিয়ে যাবো, সমস্যা নেই।
সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন মনির ভাই।
আমার নাম মনের খামার নাম মনির dairy farm, জেলা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, সরিকান্দি গ্রাম।
সরাইকাদি গ্রাম। আর মূলত মনির ভাই আপনি গাভী গরু বেশি বিক্রি করে থাকেন।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ গাভী গরু বিক্রি করছি ভাইজান। আমার যে ঈশ্বরদী আসলে আমাকে ফোন দিলে আমি রিসিভ করতে পারবো, দাসুরি আসলে রিসিভ করতে পারবো, এমনি মুলাডুলি ফোন দিলে আমি রিসিভ করতে পারবো।
আচ্ছা, আজকে এই পর্যন্তই।
হ্যাঁ ভাইজান, এই পর্যন্ত ভাইজান।